মাসখানেক আগে আমার ভাই ভাগারে জানাইছি, মেম্বারে জানাইছি, লিলটন চেয়ারম্যান মেম্বার কটন মেম্বার এক মাস আগে জানাই না। আমি
ধর্ষণ করেছে আমার, যে কাজটা করলে শ্বশুর শাশুড়ি ভালোবাসবে, মানে খোঁজ খবর নেবে, কথা বলবে। আর স্বামী আমার বিদেশ গেছে, কথা মতো বলে না, করে অত্যাচার করে, খোঁজ খবর নেয় না। তো বলেছে নাম মজিদ না, পিতা আমি জানি না, বাড়ি কুশার বাড়ি। হ্যাঁ, বাস এই দশ মাস।
ছেলে মানুষ যা বুঝি আর যেটা কই, মানে ও আমার টাকা পয়সা কোনো কিছু দিইনি। গতকালকে আসছে যে আমার বিয়ে নাইছিল পরশু আইসে, আমি ছিলাম কাজে ভাই, মাঠে কাজ করতে গেছিলাম, আমাদের বাড়ি লাগিয়েছিলাম আমার ডাক।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তখন ও এসে বলতেছে যে আমার কোথা ছেলে নিতে আইসে, ওর নাম কি তো, হ্যাঁ বিপ্লব।
আর বিপ্লব
তখন আমি হচ্ছে যে আমার বিয়ে নিয়ে বললাম যে আজকে মেয়ে বিয়ে যায় ছয়টা বছর, এ পর্যন্ত তো কোনোদিন আপনি আনলেন না, তাই আজকে কীভাবে হঠাৎ করে আনলেন? তখন আমার এই বিয়েন বলতেছে যে অবৈধ বাচ্চা বানাইছে বিটাবো, বিটাবো আমরা নেব না, এই বলে ওরা চলে যে বোর্ডে আসছে যে নালিশ দিয়ে, ঠিক আছে, ঠিক আছে। তখন হচ্ছে যে আমার কটন মেম্বার আমার বাড়ি গেছে আর আমার এক ফুফাতো ভাই। তখন হচ্ছে যে চেয়ারম্যান করলে যাই দেখবেন হুমায়ুন বাড়ি আসে নাকি, ঘটনাটা সত্যি না মিশে, এরা তো এই কথা কয়ে গেল। তখন হচ্ছে যে কটন মেম্বার আমার বাড়ি ঘরে এসে আমার দাইকে আমার কাছে জিজ্ঞেস করল ঘটনাটা সত্যি।
সত্যি।
শিকার গিয়ে
তো এবার আমি বললাম ভাই নিজের দুয়ারের গতি গাপ করেছে, এ কথা তো ঝাইরি করার মতো কোনো লাইন নেই, এইভাবে বাচ্চা ফেলে দিতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, ফেলেও দিতে গেছেন। আচ্ছা,
হ্যাঁ গেছিলাম। তখন ডাক্তারে বললো যে আমরা মাপ
ডাক্তারে না করলে তো মার্ডার একটা করিয়ে ফেলে দিচ্ছিলেন।
না, ডাক্তারে বললো যে আমরা পারবো না।
যাক,
ওই কথা কইয়ে কটন ভাই বললো যে তাহলে তারা তোমার সেই ভাই ভাগারের কাছে বলো যে তারা কি নেব দেয়।
হুম হুম
তা এখন কালকে রাত্রি থাকার কাজ বলা হয়েছে, তারা এখনও কোনো রায় দেয় না।
হুম
আজকে বলে সালিশ আছে আমার ভাই সে যেটা লোকজনের কাছে।
হুম।
এখন চাচ্ছে আমার যে বাচ্চা বানাইছে আমার মেয়ে, তার বাড়ি ভাই সে বিয়ে করবে, কি বলবো এর আমি ভাই
আপনারা ভাই কয়জন?
কি করছে না
পাঁচজন আমরা,
পাঁচজন ভাই। কোন কয় নম্বরটা করেছে এটা?
আমি নোয়া
না মানে এই কাজটা করেছে কয় নম্বর ভাই?
না, ও আমার ওই ভাইরা তিন ভাই, স্বাস্থ্য ভাই তারা আমাকে দায় দেয়।
ছোট। ও স্বাস্থ্য ভাইতে। বলেন কি ঘটনা ঘটেছে বলেন।
ওই যে ওই কথা বললাম, ওই ঘটনা যে নিজেদের মানুষ এই হবে কথাই করতে পারছি না।
কি কবিরাজ?
সময় ভালো করে দেবে, এ ভালো করে শ্বশুর শাশুড়ি ভালো করে দেবে, কয় ভালো করে দেবে না, এই কয়।
হ্যাঁ,
কি হয় কন?
কবিরাজি করে কতদিন ধরে?
ওনার বাড়ি
আর কার কার এই এলাকায় কার কার চিকিৎসা দিয়েছে?
কোনো টাকাই জামাই পাই না।
হ্যাঁ, কইলো না।
আপনার মেয়ের জামাই বাইরে থাকে, তাহলে আপনি একটা বাইরের লোকের বাড়ির ভিতর কেন ঢুকতে দেবেন বলো?
আমার নিজের মানুষ, যে নিজের বাপ স্বাস্থ্য আপন, তাই এই ওই তো কি তাই আর কিছু নাই।
নিজের মানুষ ঠিক আছে, তা আপনারা থাকতে আপনাদের সামনে কিভাবে করে?
এই ছেলে বুঝে না, অবুঝ, হে তাই মামার বাড়ি থেকে অবুঝ কাজ।
বাড়ি আমার, আমি চাষবাস করি। আমার নাম তদিবা বাউরালি বিশ্ব বাড়ি আমার বোনের বাড়ি, আমার বোনের বাড়ি।
আমার মামা হয়, আমার ভাই হয়।
মেয়ে আমাদের এখানে কইল যে ভাই মনির নিয়ে যা।
মানে বাচ্চা নষ্ট করার জন্য নিয়ে গেছেন আপনাদের বাড়ি?
হ্যাঁ নিয়ে গিয়ে তখন আমি নিয়ে ও আমার বাড়ি কথা যে আমার সাথে কোনো যোগাযোগ না, আমি চাষবাস করে আমার এখানে না বাচ্চা তো সেই আছে। এখন আমিও জানি নি, আমি এই সামনে আমার বাড়ি দেড় মাস ছিল, সকালবেলা কইলো মামা আমি বাড়ি যাচ্ছি।
কে বলাই ও গিল ওর বাড়ি থেকে
তো টাকাটা দিছে কার কাছে?
টাকার কথা করছে না, টাকার কথা করছে না।
প্রতিবার।
তারপর সকল মারধর করলি, আমি আবার হচ্ছে ওই টাকার।
ধর্ষণ করেছে আমার, যে কাজটা করলে শ্বশুর শাশুড়ি ভালোবাসবে, মানে খোঁজ খবর নেবে, কথা বলবে। আর স্বামী আমার সাথে বিদেশ গেছে, কথা মতো বলে না, ব্যবহার করে অত্যাচার করে, খোঁজ খবর নেয়। কবরের নাম মজিদ, মা পিতা আমি জানি না, বাড়ি কুশে পড়ে। হ্যাঁ, বাস এই দশ মাস এখনো বিচার হয়নি, এখানে আজ রাতারাত বিচার হবে। আছে এই আমার একটা ছেলে বিয়ে হয়েছিল, সে জায়গা বিপ্লব, এই তিন বছর চলছে বিয়ে হয়েছিল।
আপনার শ্বশুরবাড়ির লোকজন জানে?
এখন জানিয়ে গেছে, জানিয়ে গেছে।
এখন জেনে গেছে।